হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে কেন আমি এভাবে মানে আয়নার সামনে দাঁড়িয়ে আছি সেটা জানতে চাও? হ্যাঁ, অনেক দিন ধরেই তোমাদেরকে বারবার করে একটা জিনিস বলছি যে আমি হোমমেড অনেক কিছু বানিয়েছি, কি সবসময় কি হোমমেড সব কিছু বানানো টাইম মানে টাইমটা কোথাও গিয়ে ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমি বুঝি, আমি চেষ্টা করি তোমাদেরকে সেটা শেয়ার করার, কিন্তু জবের থেকে আমার হাতে চলে এসছে টান টান এইগুলো, মানে গ্ল্যামার ওয়ার্ল্ডের প্রোডাক্ট। তবে থেকে ট্রাস্ট মি, মানে গোটা আর আর তোমাদের সামনে আমি এই জন্য এতদিন পর আনলাম, আমি গোটা পাঁচ ছ মাস সাত মাস ধরে ইউজ করার পর আনলাম। তার কারণ কি জানো? কারণ আমি যেটা বেস্ট সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো আমার মানে শীতকাল তো আসছে, বেশি বেশি করে ইউজ করব, কিন্তু শীতকাল ছাড়া সারা বছর এই যে আমি গোয়া ঘুরে এলাম, আমার মানে হাতে পুরো ট্যান পড়ে গেছিলো, একদম জিদ্দি ট্যান যাকে বলে সেরকম পড়ে গেছিলো সেগুলো। প্লাস আমরা শীতকালেতে সারাক্ষণ রোদ্দুর, একটু রোদ্দুরে বসবো, সেটার জন্য কিন্তু এই মুহূর্ত থেকে মানে এখন থেকে আমি শুরু করে দিয়েছি আরও বেশি বেশি করে এই ডিট্যানিং প্রসিডিওরটা। তোমরা সবসময় জানতে চাও যে কি করব কি করব। হ্যাঁ, এটা তোমরা ছোট বাচ্চা থেকে বড়রা, মানে একদম ছ সাত বছরের বাচ্চা থেকে একদম বড়, যত বয়স তত বয়স অবধি এটা ইউজ করতে পারো। কি করবে সেটা একটু দেখিয়ে দিই পুরো, মানে এটাতে কি কি আছে তোমরা জাস্ট দেখো, মানে যেগুলো যেগুলো আমি বানাই ঠিক সেই সেই জিনিসগুলোই এর মধ্যে আছে। শসা মানে কিউকাম্বার আছে, অরেঞ্জ আছে, পাপায়া আছে, মানে লেবু, কমলা লেবু থেকে শুরু করে পেঁপে থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে কি না আছে, রোজ ওয়াটার আছে, আমি যা যা দিয়ে বানাই এক্স্যাক্টলি আছে, কিন্তু তার সাথে এটা তোমাদের বানাতে হচ্ছে না, ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছ। কি করব প্রথমে একটু এইটা পুরোটা না বডি পলিশিং, ঠিক আছে? সব যাদের যাদের স্কিনে কোনো প্রবলেম আছে, ইন ইনফ্যাক্ট আমার চেনা একজনের এক্সিমা পর্যন্ত এটা ঠিক করেছে, এবং সে বলেছে যে এক্স্যাক্টলি তুই যেটা ফিল করছিস সেটাই আমি ফিল করেছি, যে স্কিনের যাবতীয় প্রবলেম ঠিক করে দেয় এবং ট্যান তো দূর করে, ওটা তো মানে করবেই, তার সাথে সাথে ধরো কোনো স্কিনের র্যাশেস, স্কিনের কোনো প্রবলেম, এক্সিমা টাইপের স্ট্রং একটা জিনিসও ঠিক করে দিয়েছে। তো কিভাবে ইউজ করব আমি তোমাকে দেখাচ্ছি, ওয়েট করো। সো এই ডিট্যানিং বডি স্ক্রাবটা মানে glow shine and bright detanning body scrub তোমাদের জন্য বলে দিচ্ছি। এটা আমরা কি করব, একদম আমরা বডি ওয়াশ যখন করব, চান করতে যাব, তখনই এটা ইউজ করে নেবো, একদম পুরো বডিটা ভিজিয়ে নেবো। আমি জাস্ট তোমাদেরকে হাতটা দেখাচ্ছি, এই যে এটা নিয়ে নিলাম, নিয়ে জাস্ট আমি স্ক্রাব করব। মানে এটা তোমরা চানের সময়ই করতে পারো, জাস্ট এইভাবে পুরো বডিতে, ফুল বডিতে একদম খুব ইজি, যেভাবে তোমরা বডি ওয়াশ ইউজ করো এক্স্যাক্টলি সেম ওয়েতে, খুব সহজ যেটা, যার ফলে তোমাদের এটা রেখে কোনো ওয়েট করতে হবে না। এটা অ্যামেজিং। এই আমি এখন হাতটা করছি কারণ আজকে একটু রোদ্দুরে পুড়ে গেছি, তো হাতটাই বেশি পুড়েছে, তোমাদেরকে জাস্ট ভাবলাম একবার দেখিয়ে দিই। এই যে অনেকেরই এই যেই জায়গাগুলো খুব স্টাবর্ন থাকে সেগুলোতে খুব একটু ব্ল্যাক প্যাচেস হয়ে যায় বা কিছু হয়ে যায়, জাস্ট এইভাবে আমরা ভালোও লাগে, মানে স্ক্রাবটা এত মানে জেন্টেল এবং অ্যাজ ওয়েল আমাদের এই যে মানে সান ট্যান আছে, ঠিক এইভাবে জাস্ট ফুল বডি আমরা জাস্ট ধু মানে যখন চান করবো এটা করবো। বাকি বাকি দিনগুলো কিন্তু তোমরা যেটা করতে পারো, বাকি দিনগুলো তোমরা বডি ওয়াশ ইউজ করলে সপ্তাহে দু থেকে তিন দিন, চার দিনও করতে পারো। এই স্ক্রাবার দিয়ে স্ক্রাব করে নেবে, দেন কি করবে বলছি, এটা একটুখানি স্ক্রাব করে নেবে যেরকম তোমরা বডি ওয়াশ দিয়ে করো, দিয়ে এটাকে জল দিয়ে একদম ধুয়ে নিতে হবে। এরপর আমরা ইউজ করব গ্ল্যামার ওয়ার্ল্ডের গ্লো বডি পলিশিং অয়েল। এটাতে অরেঞ্জ, অলিভ, টার্মারিক, বেসিল, আরও কী কী না আছে, অলিভ আছে, অ্যালোভেরা আছে, পিনাট অয়েল আছে। মানে আমরা যে কোনো একটা অয়েল অয়েল ইউজ করছি না, আমরা olive oil, coconut oil, aloe vera সবটা এর মধ্যে পাচ্ছি। এবং এটা না এটার সাথেই আসে, মানে আমি যতদিন এই সেটটা ইউজ করেছি একদম এক্স্যাক্টলি এটার পর এটা ইউজ করতে হয়। তো প্রথমে পুরোটা স্ক্রাব করে দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেল একটা স্ক্রাবিংয়ে। এবার এইরকমই জল আমি মুছিনি, ঠিক আছে, এটারই এটার মজা। এই জাস্ট কতটুকু দেখলে অতটুকুই অয়েল আমরা নিয়ে নেবো। নিয়ে কি করব, এইটুকু অয়েল, এরকম আমি শুধু হাতের জন্য দেখা এইটুকু অয়েল নিয়েছি অবশ্যই, জাস্ট এরকমভাবে পুরো ইউজ করে নিলাম। আর এই অয়েলটা না তোমরা জাস্ট ইউজ করে তারপর আমাকে বলবে একদমই অয়েলি নয়, মানে আমি আমার নিজের খুব সমস্যা হয় অয়েলি কিছু ইউজ করতে, কিন্তু আমি যবে থেকে এটা ইউজ করেছি আমার কোনো, তোমরা নিজেরাই আমাকে এসে কমেন্টে জানাবে। আমি জাস্ট ইউজ করলাম, এই অয়েলটা না পুরো বডি সোক করে নিচ্ছে, এক্স্যাক্টলি পুরো বডিটা না জাস্ট অয়েলটা সোক করে নিচ্ছে। তোমরা সারা বছর ইউজ করতে পারবে। এই যে অলরেডি সোক করে নিল, এবার আমরা হালকা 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 তোমাদের দেখাচ্ছি কি করবো, ওয়েট। এই যে জাস্ট প্যাড ড্রাই করে নিলাম হালকা করে, জাস্ট মুছতে কিছুই লাগে না, বাট আমি স্টিল তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো, জাস্ট দেখো কীরকমভাবে জাস্ট হালকা প্যাড ড্রাই করে নিলাম। তো অয়েল সোক হয়ে গেছে, যতটুকু এক্সট্রা একটু হালকা থাকবে জলের সাথে সেটা আমরা জাস্ট মুছে নিলাম, হয়ে গেল। এরপর যেটা করব সেটা একদম মানে জামা কাপড় পরার জাস্ট আগে তোমরা এটা করে নেবে, অয়েলটা লাগানোর পর যেটা করছি দেখিয়ে দিচ্ছি। এরপর কি ইউজ করছি, glow whitening body lotion, aloe vera, turmeric মানে হলুদ, রোজ অয়েল, আরও কী কী না আছে, গ্লিসারিন আছে, অনেক কিছু আছে যেগুলো রোজ অয়েলও আছে তো বলেই দিলাম আমি। এগুলো প্রত্যেকটা এর মধ্যে থাকার জন্য, বিশেষ করে হলুদ হলুদ এবং অ্যালোভেরা, রোজ অয়েল, এগুলো সব থাকার জন্য আমরা কি করব, এটা সারা বছর, মানে এটা কিন্তু তোমরা দিনে তিন চারবার ইউজ করতে পারো, মানে এই স্ক্রাবিং করলে দেন অয়েলিং করলে তারপর তো ইউজ করছোই, এছাড়াও তোমরা যেদিনকে বডি ওয়াশ ইউজ করছো তারপর বেরিয়ে এটা ইউজ করতে পারো। এবং সবসময় সারাদিন হয় না আমার একটুখানি ড্রাইনেস ফিল হচ্ছে, কারণ শীতকালটায় ড্রাইনেস আমার খুব ফিল হয়, তখন আমি কি করি মাঝে মধ্যেই এই যে এরমভাবে নিলাম, নিয়ে জাস্ট খুব লাইট, এই জাস্ট কত এইটুকু দিতেই দেখো কতটা হয়ে গেল, এই পুরো বডিতে এবং বেড টাইমে অবশ্যই, মানে ঘুমোতে যাওয়ার আগে এটা দেবেই। এবং ওটা পুরো মানে পা পায়ের যে হিল এরিয়া আছে যেখানে খুব ক্র্যাক হয়, মানে খুব ফেটে যায় শীতকালে, সেখানে ইউজ করবে এবং এটা সারা বছর ইউজ করবে। আমি তোমাকে বলছি ভীষণ ভীষণ ভালো লাগবে। এই পুরো সেটটা তোমরা কমপ্লিট করবে। আর সবসময় যে স্ক্রাবিংয়ের পরই এটা লাগবে তা নয়, তোমরা বডি ওয়াশ ইউজ করলে তারপর এটা ইউজ করে নিলে, সারাদিনে ধরো কোথাও ব্যাগের মধ্যে রেখে দিলে একটুখানি ড্রাইনেস ফিল হচ্ছে, দেখো জাস্ট দেখো, আমি প্রথমে দেখিয়েছিলাম, আর দেখো জাস্ট skiner ডিফারেন্সটা দেখো। দেখো আমার এই জায়গাটা কিন্তু অতটা এক্সপোজড হয় না, আর এইটা আর এটার মধ্যে কিন্তু খুব একটা খুব একটা কেন কোনো তফাতই নেই, দেখতে পাচ্ছ। জাস্ট because সারা বছর আমি এইটা ইউজ করছি, মানে লাস্ট সিক্স মান্থস ধরে অ্যাটলিস্ট আমি এটা ইউজ করছি এবং আমি এটা জাস্ট প্রেমে পড়ে গেছি। এই পুরো শীতটা তোমরা ইউজ করো, শীতের পর দেখবে মনে হবে সারা বছর ইউজ করতে পারবে। বেসিক্যালি এটা তুমি সারা বছর ইউজ করতে পারবে। আর অতি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ তুমিও লাভবান হবে আর তোমার আশপাশে সবাই লাভবান হবে, এবং সবাই লাভবান হলে কে হ্যাপি হবে? আমি হ্যাপি হব। আর তার থেকেও বড় কথা হচ্ছে সবার ভালো লাগবে। আর তোমরা অবশ্যই এটা রিভিউ কিন্তু আমার কমেন্টে এসে দেবে, কারণ আমি এতটাই কনফিডেন্ট, আমি খুশি হচ্ছি, আমার ফলোয়ার্সরা মানে আমার ফ্যামিলি মেম্বার, তোমরা এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, তোমরাও যাতে হ্যাপি হয়ে যাও সেগুলো আমি, তার দায়িত্ব আমার। কারণ অনেকদিন ধরে তোমরা বলছিলে কি করব কি করব, তো তোমাদের বডি মানে বডির ট্যানিং, বডির র্যাশেস, বডির মানে skiner যে কোনো যাবতীয় প্রবলেমের এই সলিউশন আমি পেয়ে গেছো। আর একটা যেটা করবে সেটা হচ্ছে কোথা থেকে কিনবে। ইয়েস, আমি এটা যেখান থেকে পেয়েছি মানে কিনেছি সেটার লিঙ্ক আমি তোমাকে দিয়ে দেবো, কমেন্টে দেওয়া থাকবে, ওখানে দেখবে, ওখানে ক্লিক করবে, তোমরা সব কিছু পেয়ে যাবে। আর আর এখন একটা নাম্বারও দিয়ে দেবো, কারণ আমি একটা প্রোডাক্ট পাচ্ছিলাম না, আউট অফ স্টক দেখাচ্ছিল। ওই নাম্বারে আমি যেই কল করলাম ওরা হেল্প করে দিল, কোথায় ওটা অ্যাভেলেবেল আছে বলে দিল, আমি ওখান থেকে কিনে নিয়েছি। সো দেখতে থাকো আমার চ্যানেল, এবং এটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে। টাটা।